আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা নতুন খামারের ভিডিও দিয়েছিলাম, সেই খামারটা আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়েছে। ছাগলও ইতিমধ্যেই সংগ্রহ করা হয়েছে। এখানে নতুন এবং পুরাতন সব মিলায়া ছাগল আছে প্রায় পঁচাত্তরটা, ঠিক আছে। তো এই ছাগলগুলো সবই খাসি। আপনার এই খামারে একশো খাসি ছাগলের টার্গেট করা হয়েছে এবং বিশটা মা ছাগল ক্রয় করা হবে ইনশাআল্লাহ। সামনের সপ্তাহের দিকে আমি নীলফামারী যাব, সেখানে গিয়ে সব কিছু দেখে শুনে ইনশাআল্লাহ এই খামারের পুরো ভিডিও আপনারা পাবেন এবং কি কি করতে হবে, কোন ছাগলগুলো এরপরে ক্রয় করব, সবগুলোই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। গত ভিডিওতে আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, যেমন এই ঘরটা তৈরি করতে কত খরচ হয়েছে, এই ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ কত। এই ঘরের দৈর্ঘ্য হচ্ছে পঁয়ষট্টি ফিট, প্রস্থ হচ্ছে পনেরো ফিট, ঠিক আছে। ঘরের সামনে একটা চালা দেওয়া হয়েছে যাতে ছাগল ভালোভাবে থাকতে পারে। তো এই ঘরের টোটাল খরচ আমি এখন পর্যন্ত আমার সঠিক মানে ধারণা নাই। আমি সেই খামারে গিয়ে তারপরে খরচ সহ এই ঘর করতে কি কি করা প্রয়োজন সব কিছু আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।